আপনি কি বলবেন, কি করবেন?
সবাই বসেন, সবাই বসেন।
আপনার রেকর্ড কিসের? দুষ্টি আপনার মতো রেকর্ড কারা ফোন দিছে, কারা কি তাই কই কই হচ্ছে? আপনি কই হচ্ছে কারা দৌড়া খাইলাম কি তো?
কি বলেন আপনারা? আমি কোনো রাজনৈতিক আলোচনা করেছি? বলেন, আওয়ামী লীগ নিয়ে, বিএনপি নিয়ে কোনো কথা বলেছি? জামাত ইসলামের নাম কি একবার নিয়েছি? বলেন তো কি জন্য আমরা এই দেশ স্বাধীন করলাম? 5 তারিখ চলে গেল, যেই ঝামেলার কারণে, ছাতা যেই ঝামেলার কারণে আমরা এই 5 তারিখে নিজের জীবন বাজি রেখা কাঁঠাল না নিয়ে দৌড়াইলাম, এই একই অবস্থা আবার শুরু হয়ে গেছে, ঠিক কি না? কি একটা অবস্থা! আমি কি সুন্দর ওয়াজ করতেছি, কোনো ঝামেলা করছি? আপনারা বলেন, আপনারা সবাই বলেন ঝামেলা করছি? পুরো আলোচনাটা কত সুন্দর আলোচনা। এখানে কে ফোন মেরে দিছে? ছোট ভাইরে কে ফোন দিছে তোমারে? তুমি বলো, কার এত দরদ? বলেন এখানে সামনে আসতে, সামনে এসে বলতে, ঠিক কি না? সামনে এসে বলো, কার কি সমস্যা, কি সমস্যা কার? সুন্দর একটা আলোচনা, এটা পরিবেশ নষ্ট করার জন্য কিছু লোক থাকে, এই ছোট বাচ্চাদেরকে বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করে, এটা কোনো কথা হলো? কি রাজনীতির কথা বলছি বলেন তো? আমি কার নাম বলেছি? আল্লাহর কোরআনের আয়াত, একটা আয়াত পড়েছি, আয়াত সহ বলছি, সূরা মায়েদার 38 নম্বর আয়াত। এটার ভিতরে আল্লাহ বলছে চোর ধরা পড়লে হাত কাটো, এই চোর ধরা পড়লে হাত কাটো, এটা আল্লাহর কথা, এটা আমি কি করবো, ঠিক কি না? আমি কি করতে পারি? আল্লাহ বলেছে, তুমি যদি পারো আল্লাহর কোরআন থেকে এই আয়াতটা কেটে দাও। আল্লাহর কোরআন যা বলছে তা আমাদেরকে বলতে হবে, ঠিক কি না? আল্লাহর কোরআনের কথা বলবো, এখানেও সাথে ঝামেলা বাজায়, বলতাম না কিছু। সুন্দর একটা আলোচনা, সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশটা নষ্ট করার জন্য এই লোকেরা নিয়ে আসেন, ওরে, ওকে নিয়ে আসেন, ওকে বলেন আমার সামনে আসতে। আমি কোন আলোচনাটা করেছি রাজনৈতিক আলোচনা, বরঞ্চ রাজনৈতিক আলোচনা যে না হয় এই ব্যাপারে আমি সর্বপ্রথম কথা বলছি, ঠিক কিনা? আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। কোরআনের কথা হবে, কেউ হুমকি দামকি দিয়া কোরআনের কথা আমাদের জবান থেকে বন্ধ করতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? আমি কোন দলীয় এজেন্ডা নিয়ে কথা বলি নাই, আল্লাহর কোরআন নিয়ে কথা বলছি। আল্লাহর কোরআন নিয়ে কথা বললে যদি কারো গায়ে লাগে আমার কিচ্ছু করার নাই, আল্লাহর কোরআনের কথা আমাকে বলতে হবে, ঠিক কিনা? আল্লাহর কোরআনের জন্য প্রয়োজন হলে নিজের রক্ত জমিনে ঢেলে দিব, প্রয়োজন হলে বাড়ির বিটা ছাড়া হব, প্রয়োজন হলে নিজের শরীরকে টুকরা টুকরা করব, প্রয়োজন হলে স্ত্রীকে বিধবা বানাবো, প্রয়োজন হলে শহীদ হব, তারপর আল্লাহর কোরআন জবান থেকে বন্ধ করব না, ঠিক কিনা? আল্লাহর কোরআন কথা হচ্ছে হবে, বলেন ইনশা। আরো জোরে বলেন ইনশা, আরো জোরে কোন ইনশা। হযরত।
এ পর্যায়ে আপনাদের সামনে
আপনি এখানে বলবেন কেন? আপনি এলাকার কথা
পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত। এ পর্যায়ে আপনাদের সামনে
আপনি কি করবেন? দেখছি বাবা ছিল, কি করবেন আপনি? কি বলবেন, কি করবেন?
সবাই বসেন, সবাই বসেন।
আপনি দেখেন লবণ না, আপনার ভাষা সব খারাপ। আপনি রেকর্ড কিসের দুষ্টি আপনার মতো রেকর্ড তারা ফোন দিছে কেন? কি তাই কই কই ফোন? আপনি কই ফোন কেন?
ওয়াজ করতেছে না, দরকার আছে এরকম কওয়া।
কথা কইছে কেন? কোন কথা কইছে কেন? এই কেন কেন কথা কইছে? কথা কইছে তুই?
কথা তো কইছে, দেখতে তো না।
হ্যাঁ, দইরা খাইলাম কিন্তু।
রাগে কি আছে?